দুপুরের আয়োজনে সাধারণ অসাধারণ রেসিপি, মসুর ডাল সাথে ডিমের রেসিপি। ডালগুলিকে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেব, অনেক পরিষ্কার করে ধুয়ে নেব। আসলে ডালগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি তো প্রত্যেকটা মানে সবজি প্রথমে একবার ধুয়ে নিই খোসাসহ, তারপরে আবারও ধুই। আর ডালগুলোকে আমি তো খুবই পরিষ্কার করে ধুই বারবার। আসলে ভিডিওতে তো এভাবে বারবার দেখানো সম্ভব হয় না, কিন্তু তারপরেও আমি অনেকবার পরিষ্কার করে ধুয়ে নেবো। ওদিকে ডিম সেদ্ধ করতে দিয়েছি, ডিমগুলোকে খোসা ছাড়িয়ে তারপর চলে আসলাম চুলাতে। এক পর্যায়ে যখন আমার তেলগুলো গরম হয়ে এসছে তখন আমি ডিমগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। আসলে আমি রেসিপি তৈরি করি রান্নার, তাই আমার রান্নাতে আমি যেগুলি করি সেগুলোই বলি। অনেকেই দেখছি বলতেছে মানে যে আমি নাকি একই রকম কথাগুলো বলি। আসলে কি করব বলুন, আমি তো রান্নার রেসিপি তৈরি করি আর রান্না করতে তো এই কথাগুলোই বলা লাগে। সবাইকে জানাই প্রাণ ঢালা আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা রাখছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি। প্রথমে সরিষার তেলের উপর মসুর ডালগুলোকে দিয়ে একটু মানে ভেজে নেবো আর কি, হালকা একটু ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং ঝাল চিড়ে দিয়ে দিলাম, কাঁচা ঝাল। আসলে আমার যেটা ভাষা আমি সেটাই ব্যবহার করবো, এটাই স্বাভাবিক। কারণ আমি প্রতিদিন যেমন তিন বেলা খাবার খাই আর আমার নিজের ভাষা এটাই ঝাল, আমি ঝালই বলি। আমার ভাষা বলতেই আমার ভালো লাগে। আমি তো আমি আমি অন্যদের মতো হতে পারবো না, হয়তো অন্যকে অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে, কিন্তু আমি ঠিক যেমন আমি Sheuly Shimu, আমি ঠিক সেভাবে প্রেজেন্ট করতেছি আপনাদের মাঝে। আমি আসলে ঝালই বলে থাকি, তাই ঝাল বললাম আর কি। এভাবে দিয়ে ভালো মতো একটু কষিয়ে নিলাম, অনেক ভালো মতোই কষিয়ে নিতে হবে এভাবে তেলের উপর মসুর ডালগুলোকে। আমি কিন্তু সামান্য পরিমাণে লবণ দিয়েছি, আর হলুদ গুঁড়োটা কিন্তু একটু পরে দিলেই ভালো হয়। হলুদ গুঁড়োটা একটু পরে দিতে হবে, কেননা মসুর ডালটা মানে সিদ্ধ হতে কিছুটা মানে সময় লেগে যায়। আর হলুদ দিলে কেন জানি মসুর ডাল ইয়ে হয়ে যায়, মানে শক্ত সিটকে হয়ে ওঠে। তারপর আবার যখন কষানো হয়ে এসছে তখন কিন্তু আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। পরিমাণ মতো না, মসুর ডালে আপনার কতটুকু পানি লাগবে, আপনার ডালটা কীরকম সেই অনুপাতে আপনাকে মানে পানি দিতে হবে যাতে সিদ্ধ হয়ে যায়। তারপরে তো ঢাকনা দিয়ে ধে মানে এক পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার উঠিয়ে নিলাম। আমার মসুর ডালগুলো যখন আশি পার্সেন্ট হয়ে এসছে তখন আমি ডিমগুলিকে দিয়ে দিলাম। আসলে একসঙ্গে ডিমগুলো কষিয়ে দিয়ে দেওয়া যায়, কিন্তু ডিমগুলো যেহেতু সিদ্ধ করে রাখা, আমার যেন কেন মনে হয় আবারও ডবল সিদ্ধ করে ডিমগুলো খেতে আমার কাছে ভালো লাগে না। যাদের যেভাবে খেতে ভালো লাগবে তারা সেভাবে ইউজ করবেন ডিমগুলিকে। আমার কিন্তু এভাবে দিতেই ভালো লাগে আর কি শেষ পর্যায়ে, কেননা ডিমগুলি বেশি সিদ্ধ হয়ে গেলে আমার কাছে খেতে খুব একটা ভালো লাগে না। সবার মুখের স্বাদ তো একরকম হয় না। এভাবেই আমি আমার রান্নাটি কমপ্লিট করে নিলাম। দুপুরের আয়োজনে এই সাধারণ রান্নাটি একবার করে দেখবেন, ভালো লাগবে খেতে। তারপরে যে আমার রান্নার ফাইনাল লুক, আসলে কি বলবো বলুন, রান্নার তো ফাইনালের লুক। আমি খুবই সাধারণ একটা মেয়ে, আমার ভাষাগুলোও সাধারণ, আমার রান্নাগুলোও সাধারণ। তারপরেও যদি আমার ভিডিও কারো ভালো লেগে থাকে সবাই একটু লাইক করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই আমার ভালোবাসা নেবেন। আল্লাহ হাফেজ।